আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে ঢাকার আরও কয়েকটি কলেজের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, যে কলেজগুলোতে কম মার্কসের চান্স পাওয়া সম্ভব। প্রথমেই আছে তেজগাঁও college. তেজগাঁও একটি কম্বাইন্ড college, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই পড়তে পারে এবং এটি একটি বেসরকারি college. তেজগাঁও কলেজে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ লাগবে ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং আসন সংখ্যা আছে ছয়শো পঞ্চাশটি। ব্যবসায়িক শিক্ষায় মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং আসন সংখ্যা আছে চারশোটি এবং মানবিকে মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং আসন সংখ্যা আছে four point two five. Tejgaon কলেজে চান্স পাওয়ার জন্য বিজ্ঞানে এক হাজার চল্লিশ প্লাস, অর্থাৎ মোটামুটি এ প্লাস পেলেই চান্স পাওয়া সম্ভব। ব্যবসায়িক শিক্ষায় four point five zero plus এবং মানবিকে ফোর পয়েন্ট প্লাস পেলে চান্স পাওয়ার ক্ষেত্রে আশা রাখা যায়। এবং এই কলেজে প্রত্যেকটা বিভাগের শুধুমাত্র বাংলা ভার্সন আছে। এরপরে যে কলেজটি আছে সেটা হচ্ছে Begum Badrunnesa government girls college. এটি মেয়েদের college এবং এটি সরকারি। এই কলেজে বিজ্ঞান বিভাগে মিনিমাম জিপিএ লাগবে ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং আসন সংখ্যা পাঁচশো আটান্নটি। ব্যবসায় শিক্ষায় মিনিমাম জিপিএ লাগবে ফোর পয়েন্ট এবং আসন সংখ্যা আছে সাতশো পঁয়ষট্টিটি এবং মানবিকে মিনিমাম জিপিএ লাগবে ফোর পয়েন্ট এবং আসন সংখ্যা আছে সাতশো একষট্টিটি। বদরুন্নেসা গভর্নমেন্ট গার্লস কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে এগারোশো পঞ্চাশ প্লাস, ব্যবসায় শিক্ষা four point eight zero plus এবং মানবিকে four point five zero plus পেলে চান্স পাওয়ার ক্ষেত্রে আশা রাখা যায়। এরপর আছে শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট college. এটি কম্বাইন college এবং এটি ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত। এই কলেজে বিজ্ঞান বিভাগে মিনিমাম জিপিএ লাগবে ফোর পয়েন্ট সেভেন ফাইভ এবং আসন সংখ্যা আছে তিনশো বিশটি। ব্যবসায়িক শিক্ষায় মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এবং আসন সংখ্যা আছে দুইশো চল্লিশটি। মানবিকে মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট টু ফাইভ এবং সিট সংখ্যা আছে দুইশো চল্লিশটি। শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে এগারোশো চল্লিশ প্লাস, ব্যবসায়িক শিক্ষায় four point five zero plus এবং মানবিকে ফোর পয়েন্ট প্লাস পেলে চান্স পাওয়ার ক্ষেত্রে আশা রাখা যায়। এরপর এরপরে আছে বিসিআইসি college. এটিও একটি কম্বাইন্ড college এবং এটি বেসরকারি college. এই কলেজে বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা মিনিমাম জিপিএ আছে জিপিএ পাঁচ এবং আসন সংখ্যার হিসাব করলে মর্নিংয়ে মেয়েরা মেয়েদের পড়ানো হয় এবং ডেতে ছেলেদের পড়ানো হয়। মর্নিংয়ে সিট সংখ্যা আছে অর্থাৎ মেয়েদের চারশো পঞ্চাশটি এবং ছেলেদেরও চারশো পঞ্চাশটি। ব্যবসায় শিক্ষা মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। মর্নিংয়ে মেয়েদের আসন সংখ্যা একশো নব্বইটি এবং ছেলেদের একশো নব্বইটি এবং মানবিকে মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট, এখানেও একই আসন সংখ্যা মেয়েদের জন্য পঁয়ষট্টিটি এবং ছেলেদের জন্য পঁয়ষট্টিটি।
বিসিআইসি কলেজে চান্স পাওয়ার জন্য বিজ্ঞান বিভাগে এগারোশো পঞ্চাশ প্লাস, ব্যবসায় শিক্ষায় four point eight zero plus এবং মানবিকে four point five zero plus পেলে আশা রাখা যায়। এরপরে আছে গভর্নমেন্ট বঙ্গবন্ধু college, এটি মিরপুরে অবস্থিত। এটি কম্বাইন্ড college, ছেলেমেয়ে উভয় পড়তে পারে। এই কলেজে বিজ্ঞান বিভাগে মিনিমাম জিপিএ লাগবে ফোর পয়েন্ট এবং আসন সংখ্যা আছে তিনশোটি। ব্যবসায়িক শিক্ষায় মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট, আসন সংখ্যা আছে চারশো পঞ্চাশটি এবং মানবিকে মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট এবং আসন সংখ্যা আছে তিনশোটি। গভর্নমেন্ট বঙ্গবন্ধু কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে এক হাজার পঞ্চাশ প্লাস, অর্থাৎ মোটামুটি এ প্লাস পেলে চান্স পাওয়া যাবে। ব্যবসায়িক শিক্ষা four point five zero plus এবং মানবিকে ফোর পয়েন্ট প্লাস পেলে এই কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে আশা রাখা যায়। আজকে যে সকল কলেজগুলোর কথা উল্লেখ করলাম সবগুলোতেই শুধুমাত্র বাংলা ভার্সনে পড়ানো হয়, কোনো ইংলিশ ভার্সন নেই। মূলত আজকের এই ভিডিওটি করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু তোমরা অনেকেই কমেন্ট বক্সে জানাচ্ছ বা মেসেজ দিচ্ছ যে কম মার্কসে ঢাকার কোন কলেজগুলোতে চান্স পাওয়া যাবে, সেজন্য তোমাদের এই কয়েকটা কলেজের সম্পর্কে ধারণা দিলাম। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের অনলাইন ভর্তি আবেদন চলছে একাদশ শ্রেণীর। তোমাদের আবেদন করার ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনা করতে হবে এবং এই রিলেটেড অনেক ভিডিও আমাদের ইতিমধ্যে করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। এবং ভবিষ্যতে তোমাদের একাদশ শ্রেণী ভর্তির জন্য যে বিষয়গুলো জানার প্রয়োজন হবে সে বিষয়গুলো সম্পর্কে ধারাবাহিক ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবে আশা করি। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।